এই যে এখানে পাহাড় দেখা যাচ্ছে, এটি হচ্ছে আমাদের গরিবের রামু পাহাড়, যা রাজশাহী থেকে উপভোগ করতে পারবেন। আর এখান থেকে আগে পদ্মা নদী পর্যন্ত দেখা যাচ্ছে। মানুষ বানানো সিঁড়ি আর কি। ও, এই জায়গাটা আসলে খুব কষ্টকর, একটু খাড়া জায়গাটা। এখানে টিকিট শো করে আমরা প্রবেশ করলাম এই যে রাজশাহী চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বরেন্দ্র মিউজিয়ামের পাশের রাস্তা থেকে। এ রোড ধরে আমরা এগিয়ে যাচ্ছি রাজশাহী চিড়িয়াখানার উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক নতুন রাজশাহী চিড়িয়াখানা। রাজশাহী চিড়িয়াখানা বা শহীদ AHM কামরুজ্জামান কেন্দ্র উদ্যান ও চিড়িয়াখানা রাজশাহী মহানগরবাসীর অন্যতম বিনোদন কেন্দ্র। এর পাশাপাশি এটি শিশু পার্ক হিসেবে ব্যবহৃত হয়। এর ইতিহাস সম্পর্কে ছোট্ট করে যদি আপনাদের বলি, ব্রিটিশ আমলে ইংরেজরা আমাদের দেশে ঘোড়দৌড় বা রেস খেলার প্রচলন করে। খেলা দেখা ও বাজি ধরার প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হতো। রেসের নেশায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেন শহরের দিকে। রাজশাহী শহরের রেসকোর্স ছিল রাজশাহীর পদ্মা নদীর পাড়ে, যা বর্তমানে এই রেসকোর্স ময়দান রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা ও উদ্যান নামে পরিচিত লাভ করেছে। চিড়িয়াখানার উদ্দেশ্যে আমরা রওনা দেওয়ার জন্য আমরা বিকেল সময়টাকে বেছে নিয়েছি। এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করতে করতে এই শহরের মায়াবী সৌন্দর্য উপভোগ করছি। রাজশাহী শহর রাতের পাশাপাশি দিনে তার আলাদা রূপে সৌন্দর্য দেখায়। আমরা দুইজন রিকশাটি ভাড়া নিয়েছি রেলগেট হতে চিড়িয়াখানা পর্যন্ত মাত্র 50 টাকা মূল্যে। এই মুহূর্তে আমরা রাজশাহীর বিখ্যাত হোটেল এক্স ইন্টারন্যাশনাল অতিক্রম করে চিড়িয়াখানার কাছাকাছি পৌঁছে গেছি। বর্তমানে এর পাশে একটি নভ থিয়েটার নির্মাণ করা হয়েছে, যা বাংলাদেশের রাজধানী ঢাকার পরে দেশের একমাত্র নভ থিয়েটার। চিড়িয়াখানায় আসতে হলে রাজশাহী সাহেববাজার 0 পয়েন্ট থেকে পশ্চিম দিকে আনুমানিক 3 কিলোমিটার দূরত্বে আসতে হবে, অথবা রেলগেট হতে একটি রিক্সা ভাড়া নিয়ে এখানে আসতে পারেন। এটি রাজপাড়া এলাকার পর্যটন মোটেলের পশ্চিমে অবস্থিত। আমরা রাজশাহী চিড়িয়াখানাকে সামনে রেখে নভ থিয়েটার দেখছিলাম।
আর আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এই যে পানির খেলা হচ্ছে, সাথে এই যে বিশাল বড় যেটি নীল কালারের, এটি হচ্ছে রাজশাহীতে নভ থিয়েটার, একমাত্র বাংলাদেশে ঢাকার পর একমাত্র এই রাজশাহীতে রয়েছে। এখানে আসলে অনেক কিছু জানতে পারবেন।
25।
25 টাকা করে দুইটা দেন।
50 টাকা দেন।
এরপর টিকিট কাউন্টারে দুইটি টিকিট কাটি 50 টাকা দিয়ে।
টিকিট শো করে আমরা প্রবেশ করলাম এই যে
দিক দিয়ে আবার।
রাজশাহী চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় প্রবেশের পর আমরা এক পা দুপা করে এগিয়ে যেতে থাকি চিড়িয়াখানার দিকে এবং দেখতে থাকি চিড়িয়াখানার মনোরম দৃশ্যগুলো, যা দেখতে বিভিন্ন পর্যটকেরা ভিড় করেন এই পার্কে। চিড়িয়াখানার প্রধান প্রবেশ গেটে বিদ্যমান জিরাফের বিশাল আকৃতির ভাস্কর্য ও মৎস্যকুমারীর ফোয়ারা নজর কাড়ে।
সবাইকে রাজশাহী চিড়িয়াখানা থেকে স্বাগত জানাচ্ছি। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নভো থিয়েটার, আগে এরকম ছিল না, অনেক আধুনিক করা হয়েছে, টাইলস বসানো হয়েছে, লাইটিং করা হয়েছে। রাত্রে একটি অসাধারণ একটা লুক পাবেন এমনটা আশা করা যাচ্ছে।
নানা রকম ফুল ও ঔষধি গাছের ছায়া দ্বারা ঘেরা পার্কের ভিতরে আছে বিভিন্ন দৃষ্টিনন্দন ভাস্কর্য ও নান্দনিক ব্রিজ সহ একটি ছোট লেক, যার বিভিন্ন স্থানে বিশেষ ঝুলন্ত ব্রিজ নির্মাণ করা হয়েছে এবং এই ব্রিজ থেকে লেকে থাকা বিভিন্ন প্রজাতির ও বিভিন্ন কালারের মাছ দেখেন দর্শনার্থীরা।
রাজশাহী চিড়িয়াখানাকে তো বললাম যে অনেক উন্নত করা হয়েছে, সাথে আরও কাজ চলমান রয়েছে। এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন কন্টেনার, এগুলো দ্বারা মানে খাবার পরিবেশন করার জন্য এগুলো প্রস্তুত করা হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাদ খোলা, মানে এই জায়গাতে যাতে যারা পর্যটক যারা আসবেন এখানে ভ্রমণ করতে খাওয়া দাওয়া করতে পারে।
চিড়িয়াখানায় ঢুকতে এমন কন্টেনার রাখা স্থানটি আপনার চোখে পড়বে। জানতে পারলাম এদিকে প্রস্তুত করা হচ্ছে খাবার পরিবেশনাগার হিসাবে। দর্শনার্থীরা এখানে এসে খাবার খেতে পারবে। তবে চিড়িয়াখানায় ঢুকে প্রথম দিকে কোনো প্রাণী দেখতে পেলাম না। এগুলো বানানোর জন্য তৈরি করা হয়েছে, যা বর্তমানে ফাঁকা রয়েছে।
প্রচণ্ড সিকিউরিটি, এমন মনে হয় ভারত বাংলাদেশ সীমান্তেও হয় না। সো এই দিক দিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এটা চিড়িয়াখানা ছিল, আর সামনে এটা উদ্যান।
এরপর আমরা চিড়িয়াখানা শেষে উদ্যানে প্রবেশ করি। আর এইদিকে কৃত্রিমভাবে ঘাস দিয়ে বানানো কয়েকটি পশুর মূর্তি তৈরি করা হয়েছে।
চিড়িয়াখানার অপরূপ দৃশ্যগুলো অসাধারণ লাগছিল। এটাকে দেখুন কিভাবে বানানো হয়েছে, জাস্ট অ্যামাজিং। আর সামনে এটি হচ্ছে চিড়িয়াখানার সে লেকটা। আর সামনে থেকে এখানে অনেক দর্শনার্থী এসেছেন যারা এখানে চিড়িয়াখানার লেকের মাছ দেখছেন। সো আপনাদের দেখাবো মাছগুলো কেমন।
এরপর লেকের ধারে আসতে দেখা মেলে বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির মাছগুলো। পানিতে মাছের খেলা করা অসাধারণ লাগছিল।
এই যে মাছগুলো দেখুন।
এখানে কয়েকজন দর্শনার্থী মাছের দিকে বাদাম ছুড়ে দিচ্ছিল আর মাছগুলো একত্র হয়ে খাচ্ছিল। আর এই লেকটা অনেকটা বড়।
কেমন লাগছে ভিউ?
চখাম চখাম,
অসাধারণ।
অসাধারণ। আগের থেকে অনেক ভালো হয়েছে, সুতরাং ভালোই লাগছে।
এগুলো দেখতে অনেকটা ভালোই লাগছিল। এরপর মাছের খেলা দেখা শেষ করে আমরা উদ্যানের আরও ভেতরের দিকে এগিয়ে গেলাম। পুরো উদ্যান যেন নতুনত্ব ভাব। শহরের কোলাহল ছেড়ে এ যেন এসেছি প্রশান্তির খোঁজে। সাথে সাথে অনেক ছোট বাচ্চাদের দেখে যেন শৈশবে ফিরে যাচ্ছি।
এটি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানার ক্যাঙ্গারু।
এমন ধরনের বিভিন্ন পশুর ভাস্কর্য রয়েছে এই উদ্যানে। এখানে অনেক পরিবার তাদের সন্তানদের নিয়ে ঘুরতে আসেন, সাথে সাথে পরিবারের সদস্যরাও আসেন। এছাড়া কাপলদের জন্য এটি একটি ফেভারিট জায়গা। এই উদ্যানটি পরিচালনা করে রাজশাহী সিটি কর্পোরেশন। এখানে আসলে আপনি বিভিন্ন প্রকার গাছের সাথে পরিচিতও হতে পারবেন। উদ্যানের আশেপাশে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তাই আমাদের সম্পদ রক্ষার্থে ডাস্টবিন ব্যবহার করব। এই স্থানটি দেখার পর মনে হচ্ছিল যেন মুক্তমঞ্চে চলে এসেছি। এছাড়া এই উদ্যানে রয়েছে নাগরদোলা, যা অনেক দূর থেকে দেখা যাচ্ছিল। এর টিকিট মূল্য জনপ্রতি মাত্র 30 টাকা করে। এরপর উদ্যানে থাকা গরিবের রামু পাহাড় খ্যাত এই ছোট্ট টিলার ওপরে উঠলাম সিঁড়ি দিয়ে, এবং এখান থেকে উদ্যান থেকে বের হওয়ার দ্বিতীয় গেটটি দেখা যাচ্ছিল।
হচ্ছে মানুষ বানানো সিঁড়ি আর কি। ও, এই জায়গাটা আসলে খুব কষ্টকর, একটু খাড়া জায়গাটা। আসলে এখানে নামার সময় অবশ্যই দেখে নামতে হবে।
এরপর টিলা থেকে আমরা নেমে পড়ি। এরপর চিড়িয়াখানার উদ্যানে একটি মসজিদে সলাত আদায় শেষে সন্ধ্যার ভিউটা দেখছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অন্যরকম লাগছে। এখন প্রিয় দর্শক, আমি আপনাদের নিয়ে যাব রাজশাহী কলেজ রোডে, যা রাতে অসাধারণ সুন্দর লাগে। এরপর আমরা বের হয়ে যাই উদ্যান থেকে। একটি রিক্সা নিয়ে এগিয়ে যাচ্ছে কলেজ রোডের দিকে।
রাতের এমন অসাধারণ সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন যে কেউ। এখন আমরা রাজশাহী কলেজ অতিক্রম করছি, যেটি প্রায় ১৫০ বছরের পুরনো এবং দেশসেরা কলেজ। এরপর আমরা রাজশাহীর বিখ্যাত সোনাদিঘি মোড়ে, যেহেতু সামনে সাহেব বাজার, তাই এই রাস্তায় জ্যাম থাকে অনেক সময়। আর এই জ্যামের মধ্যে হতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভিডিও শেষে সবাইকে একটাই অনুরোধ, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।